হ্যালো গাইস, চলুন আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো। অনেক ট্রান্সফার আপডেট এবং প্লেয়ার নিয়ে আপডেট দেবো। তো চলো ফুল ভিডিও দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো প্রথমেই যেটা বলবো, প্রথমেই কথা বলবো ফার্স্টেই আমি নর্থ ইস্টের প্লেয়ার মোহাম্মদ আলী বেমামাকে নিয়ে। তো মোহাম্মদ আলী বেমামাকে নিশ্চয়ই তোমরা জানো, mohunbagan শিবির একটা কথাবার্তা চালাচ্ছিল নেওয়ার জন্যে। তো সেক্ষেত্রে এখন এসে যেটা দাঁড়ানো দেখা যাচ্ছে যে মোহাম্মদ আলী বেমামা কিন্তু নিজেই mohunbagan এফসি, mohunbagan খেলতে চায়, মানে MBSG-তে খেলতে চায়, mohunbagan সুপার জায়েন্টে খেলার ইচ্ছা প্রকাশ করেছে। কারণ mohunbagan এর মতো টিমে প্রত্যেকটা বিদেশি বলো, ইন্ডিয়ান প্লেয়ার বলো, সবাই খেলতে চাইবে। কারণ mohunbagan একটা চ্যাম্পিয়ন দল, mohunbagan মতো দলে সবাই খেলতে চাইবে। সেক্ষেত্রে মোহাম্মদ আলী বেমামা কিন্তু mohunbagan এ খেলতে ইচ্ছা প্রকাশ করেছে। তো সেক্ষেত্রে একটা খুশির খবর। কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে, মোহাম্মদ আলী বেমামা যে জায়গাটায় খেলে সে জায়গাটা কিন্তু mohunbagan এর জনি কাউকো খেলে। তো জনি কাউকো আর মোহাম্মদ আলী বেমামার মধ্যে তুলনামূলকভাবে প্রচুর পার্থক্য আছে। তো সেক্ষেত্রে কাউকোকে তো বসিয়ে রেখে মোহাম্মদ আলী বেমামাকে নিতে পারে না। যদি একটা চান্স আছে, যদি এটা করা যায় তাহলে তবে নেওয়া যায় মোহাম্মদ আলী বেমামাকে। মোহাম্মদ আলী বেমামাকে নিয়ে ব্র্যান্ডন হ্যামিলকে কিন্তু বসিয়ে রাখতে হবে। ব্র্যান্ডন হ্যামিলকে ছেড়ে দাও, আবার মোহাম্মদ আলী বেমামাকে নিয়ে আসো, ডিফেন্সিং জায়গাটায় খেলা। সেক্ষেত্রে কিন্তু মোহাম্মদ আলী বেমামাকে নিতে পারবে। এবং মোহাম্মদ আলী বেমামা যে নিজেই একা খেলার ইচ্ছা প্রকাশ করেছে, অবশ্যই খেলার ইচ্ছা প্রকাশ করেছে, কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু সব দিক দেখে শুনেই প্লেয়ারটাকে নেওয়ার চেষ্টা করবে। হট করে তো নিলে চলবে না, কারণ জনি কাউকোর মতো প্লেয়ার তো বসবে না। জনি কাউকো নিশ্চয়ই জানো mohunbagan এ কতটা গুরুত্বপূর্ণ প্লেয়ার, মিডফিল্ডে পুরোপুরি ডমিনেট করে। অবশ্যই মোহাম্মদ আলী বেমামা ভালো প্লেয়ার, কিন্তু জনি কাউকোর থেকে বেশি নয়। জনি কাউকো হচ্ছে সেরা। তো সেক্ষেত্রে মোহাম্মদ আলী বেমামাকে দেখা যাক নেয় কিনা mohunbagan শিবিরে। তো মোহাম্মদ আলী বেমামাকে নিয়ে এইটুকু আপডেট ছিল। তো চলো এবার নেক্সট আপডেট যেটা আছে তোমাদের বলে থাকি, mohunbagan শিবিরে কিন্তু দিন শেষ হতে চলেছে Cliffrd Miranda র। তো mohunbagan শিবিরের দিন কিভাবে শেষ হতে চলেছে Cliffrd Miranda? যখন জুয়ান ফেরান্ডো Cliffrd মিরান্ডাকে আনে, জুয়ান ফেরান্ডোর সঙ্গে ভালো বন্ডিং ছিল Cliffrd Miranda. ম্যাচ শুরুতে ম্যাচ শেষে Cliffrd Miranda র সঙ্গে জুয়ান ফেরান্ডো প্রচুর আলোচনা করতো, ডিসকাস করতো। তো সেক্ষেত্রে এখন অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে কিন্তু Cliffrd Miranda য় সেরকম কোনো কাজই করতে হচ্ছে না, সে প্রায় বসে রয়েছে বেশিরভাগ টাইমই, কোনো আলোচনাও করতে হচ্ছে না। কারণ অ্যান্টোনিও লোপেস হাবাসের সঙ্গে যে অ্যাসিস্ট্যান্ট কোচ এসছে তার সঙ্গে কিন্তু mohunbagan এর head coach Antonio Lopez Habas সবসময় আলোচনা করছে, ডিসকাস করছে, সব ঠিকঠাক করছে, ওর সঙ্গেই ওর মিটে যাচ্ছে। সেক্ষেত্রে Cliffrd Miranda কে দরকার পড়ছে না। তো সেক্ষেত্রে জানা যাচ্ছে নেক্সট মানে এই সিজনের পরের সিজনে কিন্তু Cliffrd Miranda তার আবার পুরনো দল ওড়িশা এফসি সেখানে কিন্তু ফিরে যাবে। তো সেক্ষেত্রে ওড়িশা এফসি থেকে কিন্তু একটা পোস্ট করা হয়েছিল, সেখানে লিখেছে Clifford Miranda is back next season. তো সেইখানে কিন্তু Cliffrd Miranda র কথা বোঝাই গেছে, কারণ Cliffrd Miranda এবছরটাই তার শেষ mohunbagan শিবিরে, এর পরের বছর থেকে কিন্তু সে আবার ওড়িশা এফসিতে ফিরে যাচ্ছে। এই হচ্ছে Cliffrd Miranda কে নিয়ে আপডেট ছিল। তো চলো এবার নেক্সট এবং লাস্ট আপডেটটা যেটা দিতে চাইছি, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা আছে মাদি তালাল, পাঞ্জাব এফসির মাদি তালালকে কিন্তু নিয়ে টানা হিজড়া করতে শুরু করে দিয়েছে east bengal এফসি। কারণ নিশ্চয়ই তোমরা জানো সুপার কাপে east bengal এফসি জেতার পর থেকে কিন্তু ইস্টবেঙ্গলের পারফরমেন্স খুবই খারাপ হয়ে গেছে এবং আইএসএলের প্রায় একটা বা দুটো ম্যাচ জিতেছে, তারপরে কিন্তু প্রতি কটা ম্যাচ ড্র এবং হারের দিয়ে শুরু করেছে, বেশিরভাগ ম্যাচ জিততে পারেনি, পয়েন্ট ভালো পায়নি। তো সেক্ষেত্রে east bengal এফসিতে কিন্তু মাদি তালালকে নেওয়ার চেষ্টা করছে, তাকে তার উপরে মানে পুরোপুরি তাকে নেবে বলে পুরো ঝাঁপিয়ে পড়েছে মাদি তালালকে নেবে বলে। এবং মাদি তালালকে যদি east bengal এফসি নিতে পারে, ইস্টবেঙ্গলের জন্য সেরা সাইনিংটা হবে আমি বলতে পারি। কারণ মিডফিল্ডে ইস্টবেঙ্গলের যা অবস্থা, সেক্ষেত্রে মাদি তালাল এলে কিন্তু ইস্টবেঙ্গলের মিডফিল্ডটা দুর্দান্ত খেলবে এবং ইস্টবেঙ্গল টিমটা বিল্ড আপ করতে পারবে। তো সেক্ষেত্রে east bengal এফসি যদি মাদি তালালকে নেয় আমি খুব খুশি হব। এবং টপ সিক্সের রাস্তা কিন্তু এখনও একটুখানি আছে, সেক্ষেত্রে তিনটে ম্যাচ পরপরই জিততে হবে, কিন্তু এটা খুবই শক্ত। তো যাই হোক, মাদি তালালকে যদি east bengal এফসি নেয়, পুরোপুরি যদি কনফার্ম আপডেটটা আসবে তখন কিন্তু বলে দেবো। এটা কিন্তু সত্যিই মাদি তালালকে east bengal এফসি নেবে বলে কথাবার্তা চালাচ্ছে পুরোদমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।